মহালয়া দিচ্ছে ডাক,
তিলোত্তমার বিচার পাক।
মাতৃশক্তি দিচ্ছে ডাক,
তিলোত্তমার বিচার পাক।
উৎসবেও বিচারের দাবি হবে না কো ফিকে স্লোগানকে সামনে রেখে মহালয়ার রাতে দুর্গাপুরের বেনাচিতি জলখাবার গলি সংলগ্ন রাস্তায় রাত জাগো কর্মসূচি উদযাপন স্থানীয় বামপন্থী নেতৃত্বের।
ও দেশটা তোমার বাপের নাকি বলছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
মঙ্গলবার রাতে উক্ত অনুষ্ঠানে গণসঙ্গীত, পথনাটিকা, স্বরচিত কবিতা সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দ্রোহের উৎসব নামকরণে আরজিকর কাণ্ডে তিলোত্তমা তোমার বিচারের দাবিতে রাস্তার উপর চলে প্রতিবাদী লেখা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত দুর্গাপুর পশ্চিমের ডিওয়াইএফআই সম্পাদক উৎসব ঘোষ নিজেদের কর্মসূচি নিয়ে জানাতে গিয়ে বলেন,
গোটা রাজ্য জুড়েই যে আরজি করের ঘটনা ঘটেছে, আমাদের রাজ্যে আর কিছুদিনের মধ্যে সব থেকে বড় উৎসব দুর্গোৎসব। আমরা মাতৃশক্তি আরাধনায় হচ্ছে মাতবো আপামর বাঙালি। এই মাতার আগে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের যে আসল দুর্গা, আমাদের যে নারী, আমাদের একজন চিকিৎসক, তিনি হচ্ছেন ধর্ষিত। এই মাতার আগে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের যে আসল দুর্গা, আমাদের যে নারী, আমাদের একজন চিকিৎসক, তিনি হচ্ছেন ধর্ষিতা হয়েছেন। ধর্ষিতা হওয়ার পর তার হচ্ছে যে শাস্তি, তার ধর্ষিতার যে শাস্তি, সেই তার হচ্ছে আমরা এখনো পাইনি। ধর্ষকদের চূড়ান্ত শাস্তির দাবিতে আমরা বামপন্থী ছাত্র যুব সংগঠন, এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি এবং ট্রেড ইউনিয়নগুলো রাত জাগার কর্মসূচি গোটা রাজ্যেই নিচ্ছি। সেই রাজ্যে এই প্রোগ্রামের একটা অংশ হচ্ছে আমাদের এই বেনাচিতি বাজারে রাত জাগার কর্মসূচি। আজকে আমরা জানেন দুর্গাপুরে জুড়ে হচ্ছে চণ্ডীদাসে আমরা হচ্ছে দেবীপক্ষর যে মাতৃশক্তি আরাধনার প্রাতলগ্নে আমরা হচ্ছে জাস্টিস ফর আরজিকর স্লোগান দিতে চাই এবং আমরা বলতে চাই যে অবিলম্বে রাজ্যের সমস্ত স্বাস্থ্য পরিষেবাকে ঢেলে সাজাতে হবে, আর একটাও যেন এ ধরনের ঘটনা না ঘটে। এই দাবিতে আমরা হচ্ছে রাত জাগার কর্মসূচি নিচ্ছি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.